Chattogram এর বাঁশখালীতে অবৈধভাবে অস্ত্র পরিবহনকালে সিএনজি চালিত অটোরিকশা থেকে দুইটি দেশীয় তৈরি একনলা বন্দুক ও একটি এলজি উদ্ধার করেছে বাঁশখালী থানা পুলিশ। এ সময় অভিযানে দুই মূল হোতাকে গ্রেপ্তার করে পুলিশ। এ ঘটনায় গ্রেপ্তারকৃত আসামিরা হলেন কক্সবাজার জেলার পেকুয়া থানাধীন টৈটং ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড এলাকার মৃত ফজলুল করিম চৌধুরীর পুত্র মোহাম্মদ সাখাওয়াত হোসেন ও বাঁশখালী পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের মিয়ার বাজার মিয়াজি বাড়ির আহমদ হোসেনের পুত্র মোহাম্মদ ইলিয়াস। এদিকে অস্ত্র আটকের বিষয়ে বাঁশখালী থানার হলরুমে সংবাদ সম্মেলন করে বিস্তারিত তুলে ধরেন সহকারী পুলিশ সুপার সোহানুর রহমান সোহাগ। এ সময় বাঁশখালী থানার ওসি মোহাম্মদ সাইফুল ইসলাম, পুলিশ পরিদর্শক সুধাংশু শেখর হালদার উপস্থিত ছিলেন।
সিএনজিটাকে আটক করি, আটকাই। আটকানোর পরে তো সঙ্গীয় ফোর্সের সহায়তা তাদেরকে আমরা নামাই সিএনজি থেকে। তো সেখানে আমাদের যে আসামি, এক নম্বর আসামি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, তার ব্যাগের মধ্যে আমরা দুটো দেশীয় তৈরি একনলা বন্দুক পাই এবং আরেকজন আসামি মোহাম্মদ ইলিয়াস, তার কাছ থেকে আমরা পাই হচ্ছে একটি দেশীয় তৈরি এলজি। তো আমরা প্রাথমিক জিজ্ঞাসাবাদে যতটুকু জানতে পেরেছি যে তারা পেকুয়া থেকে এই দুটি একতলা বন্দুক এবং একটা দেশীয় তৈরি এলজি তারা হচ্ছে মইজ্জারটেকে নিয়ে যাচ্ছিল। তো প্রতিমধ্যে আমাদের চেকপোস্টে এরকম একদম তৎপরতার কারণে তারা এই জায়গাতে ধরা পড়ে যায়। তো পরবর্তীতে আমরা আইনগত ব্যবস্থা হিসেবে অলরেডি একটা অস্ত্র আইনে একটা মামলা অলরেডি হয়েছে।
বাঁশখালী থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ সাইফুল ইসলাম বলেন, আসামিদের বিরুদ্ধে বাঁশখালী থানায় অস্ত্র আইনে একটি মামলা দায়ের করা হয়। আসামিদের বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। অস্ত্র চোরাচালান ও মাদকের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে।
আমরা একটা বড় ধরনের সাফল্য অর্জন করি, তিনটা অস্ত্র উদ্ধার করতে সক্ষম হই। এই বিষয়ে আপনাদের নিকট বিস্তারিত তুলে ধরবেন।
Desk report, Chattogram news.